Don't touch me. ওইসব দুয়া টোয়া আমার লাগবে না।
বৌমা এরকম আচরণ করলো আমার সাথে।
তুমি আব্বার সাথে ওরকম ব্যবহার না করলে পারতে।
ও আমাকে কি দোয়া করবে, ও বুড়া মানুষ। চলো ঘরে চলো।
এসো। কি ব্যাপার, অনেক বেলা হয়ে গেল, বৌমার এখনো ওঠেনি, কি ব্যাপার? খোকা, ও খোকা, বৌমা, ও বৌমা, ওঠো, বেলা হয়ে গেছে।
এই বুড়োর অত্যাচারে তো আর থাকা যাবে না, সকাল সকাল ঘুমটা ভাঙিয়ে দিল। ওই ওই, ওঠো, শুনতে পাচ্ছ না? ওঠো।
কি হলো? কিসের জন্য ডাকছো?
তোমার বুড়ো বাপ কি করতে ডাকছে দেখো সকালবেলায়।
থামো, দেখছি।
ও খোকা, ওঠো রে, বেলা হয়ে গেছে।
কি হয়েছে আব্বা, চেঁচাচ্ছ কেন?
আরে অনেক বেলা হয়ে গেছে, ও কতক্ষণ ঘুমায়? বৌমাকে বল, অনেক বেলা হয়ে গেছে, দুটো খাবার বসাতে। এতদিন তো আমি নিজে হাতে রান্না করে খেয়েছি, এখন বউর হাতে রান্না খেয়ে একটু আরামে দিন কাটাবো।
ঠিক আছে, আমি বলছি আব্বা।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি বল।
থাম বুড়ো, তোকে রান্না করে আমি খাওয়াচ্ছি।
মন্দিরা, অনেক বেলা হয়ে গেছে, উঠো, বাবার জন্য খাবার বসাও।
এই শোনো, আমি আমার বাবার বাড়িতে রান্না বান্না করিনি, আর তোমার এই বুড়ো বাপকে আমি রান্না করে খাওয়াবো? শোনো, তোমার বুড়ো বাপের কথা সবকিছু শুনেছি, তোমার বুড়ো বাপের জন্য আমি রান্না বান্না করতে পারবো না।
দেখো মন্দিরা, আব্বার বয়স হয়েছে, একটু রান্না করে দিলে কি হবে? এসো, রান্না করে দাও।
এই শোনো, রান্না করার কোনো প্রশ্নই ওঠে না, আমি তো ঘুমালাম, যা ইচ্ছা তাই করো গা।
খোকা, ও খোকা, বৌমা গো, ও বৌমা, আমার গলাটা একটু ধরেছে গো বৌমা, একটু গোলমরিচ দিয়ে একটু চা করে দাও আমাকে। খোকা।
বুড়ো চা খাবে, বুড়ো চা খাবে করছি, গোলমরিচ দিয়ে চা খাবে বুড়ো। যা করে হোক এই বুড়োকে বাড়ি থেকে বের করতে হবে আমাকে। ওই ওঠো, এ বুড়ো দেখো ডিস্টার্ব করে মারছে সকালবেলায়।
কি হয়েছে, কিছু ডাকছো? প্রতিদিন এরকম ডাকছো কেন?
এই বুড়োটাকে তুমি বিদায় করবে, নাহলে আমি বাড়ি থেকে চলে যাবো।
আব্বা আমাকে ছোট থেকে মানুষ করেছে, এত বড় করলো, চাকরি পেলাম ওর আব্বার জন্য, আর তুমি বলছো আব্বাকে বের করে দেবো বাড়ি থেকে, আমি কি করে করবো বলো তুমি?
অত শত জানি না, বুড়োটাকে আজকে বের করতে হবে তোমাকে বাড়ি থেকে। প্রতিদিন তোমার বাবা আমাদেরকে বিরক্ত করে মারছে।
ঠিক আছে, তুমি অত চিৎকার করো না, আমি দেখছি।
যাও দেখো।
খোকা।
কি ব্যাপার আব্বা, সকাল সকাল চিৎকার করছো কেন তুমি?
বাবা, রাত থেকে আমার গলাটা খুব জ্বালা করছে বাবা, বৌমাকে একটু গোলমরিচের চা করে দিতে বল না।
দিন দিন তোমার অত্যাচার বেড়ে যাচ্ছে আব্বা, তোমাকে আজকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
শোন বাবা, সেই ছোট থেকে তোকে আমি নিজে না খাইয়ে তোকে খাইয়েছি, কত কষ্ট করে পড়াশোনা করে বিদেশে পাঠিয়েছি তোকে পড়াশোনার জন্য। তুই বিদেশে পড়াশোনা করে চাকরি পেয়ে আজ তুই আমাকে ভুলে যাচ্ছিস, তার কোনো মূল্য নেই তোর কাছে?
মূল্য বলো তোমার কতটা দিতে হবে, তোমার সমস্ত ঋণ আজ শোধ করে দেবো তোমার।
আমার সাথে কাজে লেগেছে, বুড়োকে এবার দিচ্ছে।
বাবারে, তুই আমার ঋণ শোধ করতে চাস? তোকে পয়সা দিয়ে আমার ঋণ শোধ করতে হবে না বাবা, আমি তোকে কথা দিচ্ছি, আমি কাল সকাল হলে এই বাড়ি ছেড়ে চলে যাব, কিন্তু তোকে আমায় কথা দিতে হবে একটা, পারবি?
কি কথা আব্বা বলো?
তোকে আমি একটা জিনিস দিব বাবা, সে জিনিসটা তুই যদি অক্ষত অবস্থায় আমাকে কাল সকালে ফেরত দিতে পারিস, আমি সে জিনিসটা নিয়ে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
ঠিক আছে আব্বা, তাই দিও তুমি। তারপর তোমার বাড়ি ছাড়তে হবে। বলো কি জিনিস দিবে, দাও আমাকে।
আচ্ছা বাবা, তুই এখানে দাঁড়া, আমি তোকে জিনিস দিচ্ছি, নিয়ে আসছি।
ঠিক আছে, যাও তাড়াতাড়ি নিয়ে এসো।
এই দেখ বাবা, এই কলাটা তুই দেখ, কোনো জায়গা ফাটা ফুটো আছে কি?
না, ফাটা ফুটো নেই।
আচ্ছা, তুই এই কলাটা নিয়ে আজকে এই কলাটা বুকে করে নিয়ে ঘুমাবি, দেখিস ছেঁচে যেন না যায়। কাল সকালে আমাকে এরকম ভাবে আমাকে ফেরত দিবি। আমি কথা দিচ্ছি, এই কলাটা নিয়ে আমি তোর এই বাড়ি ছেড়ে চলে যাব বাবা, চলে যাব।
ঠিক আছে আব্বা, আমি তাই করবো, এই সামান্য কাজ করতে পারবো না আমি?
ঠিক আছে, যা।
তোমার যত কষ্টই হোক।
আরে অনেকদিন চিন্তা করো না, সামান্য একটা কলা আগলে রাখতে পারো না?
দেখবে কলাটা যেন না ছেঁচে যায়। দরকার হলে তুমি গোটা রাত ঘুমাবে না। বুড়ো নিজের ইচ্ছায় চলে যাওয়া বলেছে। ঠিক আছে, আমি ঘুমোতে গেলাম, অনেক রাত্রি হয়েছে, আমার ঘুম পাচ্ছে। কলাটা ঠিক করে দেখে রাখবা।
ও নিয়ে তোমাকে কোনো চিন্তাই করতে হবে না।
ঠিক আছে।
এই সামান্য কলা এক রাত দেখে রাখতে পারবো না আমি? আব্বাই কথা বলছে, আমি তো দেখে রাখতে পারবো, আমি দেখছি এবার আব্বাকে।
অনেক বেলা হয়ে গেল, ছেলে আমার এখনো ওঠেনি, ডেকে দেখি। খোকা, ও খোকা, খোকা ওঠ, বেলা হয়ে গেছে।
কি হয়েছে আব্বা?
খোকা।
কি হয়েছে আব্বা?
ওই বাবা, অনেক বেলা হয়ে গেছে, আমার কলাটা দে।
আচ্ছা দিচ্ছি, থামো তুমি। এই নাও আব্বা।
বাবা, তোকে তো আমি ভালো কলা দিয়েছিলাম, আমি তো ছেঁচে ফেলতে বলিনি তোকে। বাবা, সামান্য একটা কলা তুই একটা রাত্রি আগলে রাখতে পারলি না বুকে করে। তুই যখন ছোট ছিলি, 3 মাসের ছেলে তুই, তোর মা মারা গেছে, তোকে কোলে পিঠে করে আমি মানুষ করেছি, রাতের পর রাত জেগে এই বুকে করে নিয়ে তোকে ঘুমাচ্ছি, মশা কামড়ালেও আমি নড়িনি বাবা। কেন জানিস? যাতে তোর ঘুম ভেঙে যায়, তুই শান্তিতে ঘুমোতে পারিস, সে কারণে আমি একটা রাতও ঘুমাতাম না বাবা। কই সেদিন তো তোকে আমি বুকের তলে ফেলে এইভাবে ছেঁচে ফেলতে পারিনি বাবা, ছেঁচে ফেলতে পারিনি। ঠিক আছে, আমি তোকে কথা দিয়েছিলাম বাবা, আমি সকাল হলে এই বাড়ি ছেড়ে চলে যাবো। তুই বৌমাকে নিয়ে সুখে থাক বাবা, তুই সুখে থাক। আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বাবা, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বাবা, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
ওই শোনো, বুড়ো যাচ্ছে যাক, আমরা এখন শান্তিতে থাকবো।
শান্তিতে থাকবি? তোর জন্য আমার আব্বাই কষ্ট দিচ্ছি, তোর জন্য। আব্বা!
আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তোরা সুখে থাক।
আব্বা, তুমি যাও না আব্বা।
আরে বৌমা, তুমি আমার বিটির মতো, তুমি পা ধরছো কেন?
আব্বা, তুমি যাও না আব্বা।
ওঠ। ওরে, তোরা আমার নিজের সন্তান, তোদেরকে ক্ষমা করবো কি? তোরা তোদের ভুল বুঝতে পেরেছিস, এতেই আমি অনেক খুশি, অনেক খুশি।
আমরা বুঝতে পেরেছি পৃথিবীর সমস্ত সম্পদ বাবা মার পায়ের নিচে রাখলেও বাবা মার ঋণ শোধ হবে না। আব্বা, তুমি ক্ষমা করে দাও, আমাদের ভুল আমি বুঝতে পেরেছি।
বাবা, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি আমাদের সাথেই থাকবেন আর এই বাড়িতেই থাকবেন। চলেন।
চলো আব্বা, বাড়ি চলো।
চলো আব্বা।
চল।